নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের একটি গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, পান্ডুয়াতে গ্রাম পঞ্চায়েতের নাম হচ্ছে ক্ষীরকুন্ডি নমাজ গ্রাম, নিয়ালা গ্রাম পঞ্চায়েত, গ্রাম হচ্ছে শান্তিনগর। সেখানকার একটি ভিডিও দেখাচ্ছি, একটি ভিডিও ফুটেজ এবং ছবি দেখাচ্ছি দর্শক, যেটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা ভয়ঙ্কর অবস্থায় গ্রামবাসীরা আছেন। রাস্তার ধারে একটি পুকুর এবং রাস্তাটি এমনভাবে ভেঙে আছে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। শুধু তাই নয়, রাস্তা পুরো ভেঙে বসে যেতে পারে, এই রকম পরিস্থিতি তৈরি হয়ে আছে। দেখুন দর্শক, আমরা সেই ভিডিও ফুটেজ আপনাদের দেখাচ্ছি এবং স্টিল ফটো দেখাচ্ছি, যে ফটো আমাদের কাছে এসে পৌঁছেছে। এবং এটি গ্রামটা হচ্ছে পান্ডুয়া, পঞ্চায়েত হচ্ছে ক্ষীরকুন্ডি নমাজ গ্রাম, নিরালা গ্রাম পঞ্চায়েত, গ্রাম হচ্ছে শান্তিনগর। মধু ঘোষের বাড়ি থেকে পঙ্কজ চ্যাটার্জির বাড়ি অবধি গার্ডরেল সমেত রাস্তাটি রয়েছে এবং হিরু চ্যাটার্জির বাড়ির সামনে একেবারে ভেঙে গেছে, যেটা আমরা দেখাচ্ছি যে ভাঙা দৃশ্য, রাস্তার যে ভাঙন, সেই ভাঙনের পরিস্থিতি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে স্থানীয় বাসিন্দারা বলছেন বহুদিন ধরে তারা চেষ্টা করছেন, তারা বিডিও পঞ্চায়েতকে বারবার করে বলেছেন, তাদেরকে চিঠি দিয়েছেন যে এই রাস্তা মেরামতি করা হোক, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। কিন্তু দেখা যাচ্ছে একে অপরের দোষারোপ করে চলেছেন প্রতিদিন প্রতি মুহূর্তে। আমরা যেটা বলতে চাইছি যে এই রকম একটা ভয়াল পরিস্থিতি যেখানে তৈরি হয়ে গেছে, যেখানে যে কোনো মুহূর্তে রাস্তার ভাঙন ঘটে যে কোনো মুহূর্তে দুর্ঘটনার কবলে পড়বে স্থানীয় বাসিন্দারা, সেক্ষেত্রে পঞ্চায়েত বা বিডিওর কি কোনো দায়িত্ব থাকে না, নাকি তারা শুধুমাত্র দায় এড়িয়ে যেতে ব্যস্ত? আমরা জানতে চাইছি যে গ্রাম পঞ্চায়েত তার কি কোনো দায়িত্ব নেই? তিনি কি, তার কি কোনো ফান্ড আসে না? আমরা গ্রাম পঞ্চায়েতের সাথে কথা বলেছিলাম, গ্রাম পঞ্চায়েত প্রধানের সাথে কথা বলেছিলাম এবং তিনি কি বলছেন আসুন দর্শক আমরা আপনাদের সামনে তুলে ধরছি। তিনি কি বলছেন আমাদেরকে ফোনে, তার ভার্সান আপনাদেরকে আমরা তুলে ধরছি, সেই কথোপকথন আনকাট আমরা আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন সেই।
হ্যাঁ, বলছি মিস্টার প্রধান বলছেন?
কে বলছেন আপনি?
আমি Sangbad Abirbhab থেকে biswajit pal বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ বলুন, আমি উপপ্রধান বলছি।
হ্যাঁ, বলছিলাম যে আপনাদের ওই ক্ষীরকুন্ডি নমাজ গ্রামে, নিয়ালা গ্রামের যে পঞ্চায়েতে যে মধু ঘোষের বাড়ির সামনে দিয়ে যে রাস্তাটা, এই রাস্তাটা তো বহুদিন হয়ে গেল, ওটা কিছু করা হচ্ছে না, মানে আর কতদিন লাগবে একটু বলবেন?
হ্যাঁ,
কারণ স্থানীয় মানুষরা অভিযোগ করছেন যে আপনারা কিছু করছেন না।
কোন সংসদের কোন সংসদের ওটা? বাগময়দান?
এটা হচ্ছে ক্ষীরকুন্ডি নমাজ গ্রাম, নিয়ালা গ্রাম পঞ্চায়েত।
ওটা পঞ্চায়েত, ওটা আমার জিপির নাম। আমি বলছি কোন সংসদের মধু ঘোষের বাড়ি থেকে, মানে বাগময়দান, শান্তিনগর বাগময়দান?
শান্তিনগর, হ্যাঁ শান্তিনগর।
হ্যাঁ, এটা বলুন আমাকে। ওই রাস্তাটা আমাকে আপনার, আমি তো সবাইকেই তো বলে দিলাম, অনেক মিডিয়াকে, আপনাকেও বলি। তো আমার ওটা মোটামুটি যখন প্রাকৃতিক দুর্যোগ চলছে তখন এটা ঘটেছে। তারপরেই আমি কিন্তু জেনারেল ফান্ড থেকে কাজটা আমি করতে গেছিলাম, শুরু করেছি। তারপরে ওই গার্ড ওয়ালটার তলাটা খোল হয়ে যাওয়ার জন্য গার্ড ওয়ালটা সরে যায়। আমি পাইপ দিয়ে এখনও পর্যন্ত কাজ এলে দেখতে পাবেন, ফিল্ডে এলে পাইপ দিয়ে রাখার চেষ্টা করি, সাইডে পাইপ পুঁতে যে পাঁচিলটাকে যাতে আমি রাখতে পারি। তাতেও যখন আমি মানে মেটেরিয়াল আমার বালি পাথর ঢালি ওখানে, তখনই গার্ডওয়ালটা আরও সরে যায়, রাখতে পারা যায় না। ওই অবস্থায় আমরা সরে আসি। এবার পুকুর কিন্তু জলমগ্ন, পুকুরটা কিন্তু আমার পঞ্চায়েত এরিয়ায় নয়। যে পুকুরটার মালিক তিনি কিন্তু আমাদের লিখিত দেয়নি যে পুকুরটা শোকানোর জন্য। যিনি লিজ নেয় উনিও কিন্তু লিখিত দেয়নি যে আমি লিজ নিই, পুকুরটা আমার মাছ আছে, আপনারা শুকোতে অনুমতি আমাদের দিতে হবে স্যার, বলুন না। নাহলে আমরা কারো পুকুর জোর করে শুকিয়ে দিয়ে আমরা পুকুরটা অলরেডি পান্ডা পঞ্চায়েত এলাকায়, এই ধরনের ইয়ের জন্য আমরা কিন্তু কাজটা করতে পারিনি। তবে এবার আমরা কাজটা হাত দেবো। এপ্রিল নতুন বছর 25-26 আর্থিক বছর শুরু হয়ে গেছে, তো আমরা খুব শিগগিরই কাজটা হাত দেবো। আমার অ্যাকশন প্ল্যানেও আছে, আমার ফান্ড দিয়ে দিলে আমি কাজটা করবো। আর কালকে আমার 15 আর 6-এর মিটিং ছিল ব্লকে, ওখানে পান্ডা পঞ্চায়েতের প্রধান সবার সামনে বলে দিলেন যে আমি গার্ডওয়ালটা করে দিচ্ছি, বাকি রাস্তাটা আমরা করে দেবো। গার্ডওয়ালটাও করে দিচ্ছে, অলরেডি ওদের টাকাও আছে, ওদের মনে হয় টেন্ডারটাও ঝুলিয়ে দিচ্ছে, ওরাই পুকুরটা করে দেবে। পান্ডা পঞ্চায়েতের প্রধান এটা বলে দিয়েছেন কালকে।
মানে আপনারা এবার কাজটা শুরু করবেন, তাই তো?
হ্যাঁ, আমরা যদি পুকুরটা শুকিয়ে দেয় আমরা কাজটা করতে পারবো।
আচ্ছা
আপনি একবার ফিল্ডে আসুন প্লিজ, আমারও রিকোয়েস্ট, পুকুরটা না শুকালে দেখুন আমি গার্ডওয়ালটা কাজটা করতে পারবো না। তো যতটা প্রয়োজন ততটুকু জলটা একটু কমিয়ে দিন না,
আচ্ছা, হ্যাঁ,
বুঝতে পারছেন আমি কী বলছি? যতটুকু আমার কাজ করতে গেলে প্রয়োজন ততটুকু আমার জলটা একটু সরিয়ে দিতে হবে। জল কিন্তু এখনও দেয়ালের গায়ে, পুকুরটা ভরে আছে।
আচ্ছা।
এবার গার্ডওয়ালটা যদি জল না শুকানো যায় গার্ডওয়ালটা তো হচ্ছে না। সমস্যা এই জায়গায় হয়ে আছে, নচেত আর কোনো সমস্যাই নেই। আমরা তো কাজ করবো সবসময় এগিয়ে, আমরা তো কাজ করতেই চাই। জনসাধারণ ভুগছে আমরা বুঝতে পারছি না, কিন্তু জলটা শুকানোর জন্য ওরা কেউ মানে ওই এলাকারই যারা আজকে বলছে বারবার, তারা কিন্তু কেউ এগিয়ে আসছে না যে জলটা শুকোতে হবে বলে।
যে আমরা গ্রামবাসীরা দায়িত্ব নিচ্ছি জলটা শুকানোর, যে লিজ করে, যিনি লিজ করেন বা মালিককে নিয়ে সামনে এসে একটা লিখিত দিচ্ছে না পঞ্চায়েতে যে হ্যাঁ অনুমতি দিলাম পুকুরটা শুকানোর। তো আমার সাথে পান্ডা পঞ্চায়েতের কথা হয়েছে প্রধানের সাথে, এবং কালকে মিটিংয়ে সবার সামনেই বলেছে, বিডিও ম্যাডামও উপস্থিত ছিলেন, বললো আমরা ওটা ধরেছি, মানে ওরা টেন্ডার ঝোলাচ্ছেন যে গার্ডওয়ালটা ওরা করে দেবে পুকুরটা শুকিয়ে, তাহলে আমাদের রাস্তাটা করতে কোনো অসুবিধা নেই, গার্ডওয়ালটা হয়ে গেলেই আমরা রাস্তাটা করে দেবো।
কারণ আমাদের কাছে যে ছবি এসছে তাতে দেখলাম যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে।
হ্যাঁ, আমাকে এমএলএর তরফ থেকেও ফোন করা হচ্ছে, আমাদের বিধায়িকা রত্নাদি ওখান থেকে চন্দনবাবু আমায় ফোন করে বলেছেন, সঙ্গে সঙ্গে আমি ব্যারিকেড দিয়ে দিয়েছিলাম বাঁশ দিয়ে, আমি ওখানে ছবিও পাঠিয়ে দিয়েছিলাম যে দেখুন আমি এই অবস্থায় কাজটা, আপনি যদি ফিল্ডে আসেন, ছবি দেখেছেন, তারপর ফিল্ডে আসুন যে আমরা কাজ করেছি কি না। কাজটা করার জন্যই না এই পাঁচিলটা সরে যায়। নতুন করে আমরা কনস্ট্রাকশন করতেই গেছিলাম, তারপর আমরা ওখান থেকে পিছু হটি যে না, দেওয়ালটা কিন্তু খোল হয়ে যাওয়াতে রাখতে পারা যাবে না, 48 ফুট লম্বা পাঁচিলটা, গার্ডওয়ালটা, তো পুকুরটা না শুকালে হবে না। তখনই আমরা বললাম পুকুরটা শুকাতে হবে, নাহলে হবে না, কাজ করতে পারছে না। কন্ট্রাক্টর যেটা বলে দিচ্ছে যে আমরা এটা কাজ করতে গেলে আমাদের এই পুকুরটাকে জলটা সরিয়ে দিতে হবে, আমরা নিচে থেকে তবে কাজটা করতে পারবো, নাহলে রাখতে পারবো না। আমার পঞ্চায়েত থেকে
আচ্ছা, একটা একটা প্রশ্ন করছি, ধরুন পুকুরের মালিক যদি বলে যে আমি রাজি নই, তাহলে তাহলে এই অবস্থায় কি পড়ে থাকবে রাস্তাটার অবস্থা?
রাজি না, পুকুরের মালিক রাজি নয়, লিজ যিনি নিয়েছেন, পুকুরের মালিক এখানে নাও লাগতে পারে, যিনি লিজ নিয়েছেন মাছ, ওনার মাছ আছে, উনি একটা লিখে দিক না যে আমি জলটা যতটুকু প্রয়োজন ততটুকু পঞ্চায়েতকে অনুমতি দিলাম, শুকিয়ে কাজটা করুক, লিখিত কিন্তু আমাদের দিচ্ছেন না। এবার যদি আমি পুকুরটা শুকোতে যাই, আমি ফট করে আমি একটা মোটর বসাবো, তখনই একটা আপত্তি করতে পারে, তাই নাকি?
না, আমি বলছি ধরুন যদি উনি যদি রাজি না থাকেন, ধরুন উনি বললো যে না আমি রাজি নই, তাহলে সেক্ষেত্রে বিকল্প কি ব্যবস্থা আছে?
হ্যাঁ, বিকল্প ব্যবস্থা আছে, জলটা এবার নামছে, কমে যাচ্ছে, অনেকটা কমে গেছে। দেখা যাচ্ছে এই এপ্রিল মাসেই পুকুরটা এমন কিছু ভরে থাকে না, হ্যাঁ, এবারে জলটা বেশি হওয়ার জন্য এটা ভরে গেছে, ভরে আছে, নাহলে সবসময় কিন্তু অনেক তলাতেই থাকে জলটা। তো কাজটা করা যাবে, এই এপ্রিল মাসেই কাজটা হয়ে যাবে, এটুকু আপনার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে এপ্রিল মাসে তাহলে কাজটা হবে, ঠিক আছে।
হ্যাঁ, কাজটা হয়ে যাবে।
ওকে প্রধান স্যার, thank you.
হ্যাঁ।
দর্শক শুনলেন আপনারা। এইবারে আমরা যেটা বলছি, আমরা বিডিও শ্রাবন্তী বিশ্বাসকেও আমরা ধরেছিলাম ফোনে, তিনি সরাসরি স্পষ্ট বলেছেন যে তিনি উত্তর দিতে পারছেন না, তার অফিসে যেতে হবে তবেই তিনি উত্তর দেবেন।
প্রশ্ন হচ্ছে, কোনো গ্রামের যদি এইরকম ভয়াল পরিস্থিতি হয়ে থাকে, রাস্তা যেভাবে ভেঙে পড়ে আছে, যেভাবে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে, সেই মুহূর্তে আমরা চাইছিলাম যে তার একটা সদুত্তর, কিন্তু তিনি উত্তর দিতে রাজি নন। তিনি বলছেন যে তার অফিসে গিয়ে তার সাথে যোগাযোগ করতে। এই যে তার অফিসে সোমবার দিন গিয়ে দেখা করতে বলছেন, তার মধ্যে যদি কিছু ঘটে যায় তাহলে তার দায় কে নেবে? এই রাস্তার ভাঙন যে কোনো মুহূর্তে ঘটতে পারে, যে কোনো মুহূর্তে সাধারণ মানুষের বিপদ ডেকে আনতে পারে এই রাস্তা। কিন্তু তারপরেও বিডিও মহোদয়া তিনি কিন্তু কোনো উত্তর দিতে রাজি নয়। আসুন সেটাও আমরা আপনাদের সামনে শোনাচ্ছি, দেখুন।
বলছি শ্রাবন্তী বিশ্বাস বলছেন?
কে কথা বলছেন?
আমি Sangbad Abirbhab থেকে biswajitpal বলছিলাম।
কোথা থেকে?
Sangbad Abirbhab নিউজ চ্যানেল থেকে biswajitpal বলছিলাম।
হ্যাঁ, কী ব্যাপার বলুন?
বলছিলাম যে আপনাদের ওই পঞ্চায়েত যেটা আছে ক্ষীরাকুন্ডি নমাজ গ্রাম, শান্তিনগর, তো ওইখানে ওই মধু ঘোষের বাড়ি থেকে পঙ্কজ চ্যাটার্জির বাড়ি অবধি একটা মানে পুকুরের যে রাস্তাটা যে খারাপ হয়ে আছে, মানে যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে, তো বড় দুর্ঘটনা ঘটতে পারে। তো আপনাদের প্রধানের সাথেও কথা বলেছি এইমাত্র। তো কাজটা আর কি মানে কবে নাগাদ শেষ হতে পারে? মানে পাড়ার লোকেরা ভীষণভাবে মানে ভেঙে পড়েছে, তারা মনে করছে যে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে।
না, এক সেকেন্ড, আপনি কি কোনো সংবাদ মাধ্যম থেকে ফোন করছেন?
হ্যাঁ, আমি Sangbad Abirbhab থেকে বলছি।
আপনি জানেন আমি কে? আপনি কাকে অ্যাড্রেস করছেন বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ, আপনি বিডিও।
হ্যাঁ, রাইট।
হুম।
তো আপনার যদি এ ব্যাপারে কিছু জানার থাকে আপনি সোমবার দিন কাজের সময় একটু আমাদের অফিসে এসে যোগাযোগ করুন, ঠিক আছে? এভাবে তো ফোনে বলা সম্ভব নয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, okay madam, thank you, thank you.
দর্শক দেখলেন আপনারা, এবার আমরা শোনাবো যে গ্রামের একজন ব্যক্তি তিনি আমাদেরকে ফোনে কি জানাচ্ছেন, জনৈক ব্যক্তি, যাকে আমরা দেখলাম যে তার নাম সম্ভবত মেসি, কারণ তিনি আমাদের কাছে যে অভিযোগগুলো পাঠিয়েছেন সেই অভিযোগগুলো আমরা দেখেছি যে বহুদিন ধরে, বহু মাস ধরে তারা কিন্তু বারবার করে দরবার হচ্ছেন বিডিওর কাছে, দরবার হচ্ছেন প্রধানের কাছে, কিন্তু কোনো সদুত্তর, কোনো রকমের মেরামতি আশ্বাস বা মেরামতি হোক সেটা কিন্তু দেখা যায়নি। তিনি কি বলছেন, জৈনিক ব্যক্তি তিনি কি বলছেন ফোনে, আসুন দর্শক সেটাও আপনাদের শোনাচ্ছি, দেখুন।
যে আপনাদের অভিযোগ নিয়ে আমি আপনাদের প্রধানের সাথে এইমাত্র কথা বললাম, ঠিক আছে?
হুম হুম।
তো তিনি বলছেন যে কাজটা নাকি শুরু করা হয়েছিল, কিন্তু ওই পুকুরের পাড়টা মানে বেশি ধসে যাওয়াতে ওনারা কাজটা শুরু করতে পারেননি।
কী বললেন উনি?
তো এপ্রিল মাসে, মানে এই মাসে ওনারা এই কাজটা কমপ্লিট করবেন, এটা উনি বললেন।
হুম।
বলে যদি না হয় তাহলে আপনারা আসবেন, আমি আপনাদের সামনে কথা বলবো।
মানে
মানে বলছে এপ্রিল মাসে ওরা করবে, তাই তো?
হ্যাঁ, এই মাসে বলেছেন যে ওনারা কাজটা কমপ্লিট করবেন।
ওনারা কমপ্লিট করবেন। দেখুন, এইরকম এপ্রিল মাসের মধ্যে এরকম আপনি যেরকম বলছেন এরকম প্রচুর মিডিয়া এরকম এসেছিলো, ওরা সবাইকে এরকম শুনিয়ে গেছে এই মার্চে করবো, এই ফেব্রুয়ারিতে করবো, এরকম প্রচুর বলেছে। কিছুদিন আগে বলেছিলো 10 দিন বিডিওর কাছে টাইম নিয়ে চেয়েছিলো, সেটাও করেনি। আপনি বরঞ্চ একটা কাজ করুন, বিডিও ম্যামের সাথে কথা বলুন যে কাজটা পঞ্চায়েত করছে না কেন। বিডিও ম্যাডামকে একবার রিকোয়েস্ট করুন, কারণ পঞ্চায়েত এরকম বলেই, এরকম আগেও প্রচুর হয়েছে, সেই জন্যে কাজ শুরু করেনি। একটা টোটো দুর্ঘটনা ঘটে গেছে, তো ওই জন্য আপনি যদি কাইন্ডলি যদি একবার বিডিও ম্যাডামের সাথে কথা বলেন।
আমি ওনাকে বলেছি যে যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা ঘটতে পারে, কারণ আমাদের কাছে যে ফুটেজ আছে তাতে কিন্তু সেটাই বোঝা যাচ্ছে। তো এমনও হতে পারে যে যার পুকুর তিনি পারমিশন দিলেন না, তাহলে কি হবে?
হুম।
পারমিশন না পেলে কি আপনারা কাজটা করবেন না? তো তখন উনি বলেছেন যে হ্যাঁ, আমরা এই এপ্রিল মাসেই কাজটা করব, তবে জলটা আরেকটু শুকোতে লাগবে, জল না শুকোলে কাজটা করা যাচ্ছে না, তবে এপ্রিল মাসে আমরা কাজটা কমপ্লিট করে দেবো।
হ্যাঁ। না, জলটা কে শোকাবে? জলটা কে শোকাবে? জলটা কী বলছে? জলটা কে শোকাবে?
মানে জলটাকে ওনারা বলছেন যে পাড়ার লোকেরা যদি ব্যবস্থা করেন আর কি, ব্যবস্থা নেন।
কেন কেন পাড়ার লোক কেন ব্যবস্থা করবে? আপনি তেমন কিছু বলতে পারলেন না। গভর্নমেন্টের কাজ পাড়ার লোকেরা কেন ব্যবস্থা করবে? জনস্বার্থের বিষয়।
মানে ওনার বক্তব্য এপ্রিল মাসেই কাজটা কমপ্লিট করবেন আর কি।
আপনি একবার দাদা একটা রিকোয়েস্ট যে আপনি বিডিও ম্যাডামকে একবার বলুন এই ব্যাপারগুলো, বিডিও ম্যাডামের সাথে যে পঞ্চায়েত এই এই বলছে কাজটা শুরু করছে না, বিডিও ম্যাডামকে একবার বলুন।
মানে আপনি এখনো বিশ্বাস করছেন না, তাই তো, এপ্রিল মাসে যে কাজটা হবে?
না না না, আমি বিশ্বাস করছি, কিন্তু বিষয়টা হচ্ছে ওরা আগেও অনেক বলেছিল যে এই কাজ শুরু করবো করবো, কিন্তু করেনি আলটিমেট। সেই জন্যই আমি বলছি যে বিডিও ম্যাডামকে আপনি যদি একবার ফোন করেন, এই ব্যাপারগুলো জানান, তাহলে খুব ভালো হয়। যে পঞ্চায়েতেও আমরা কথা শুনেছি, ওরা এই বলছে, আপনি একবার বিডিও ম্যাডামকে একবার বলুন কাইন্ডলি।
ঠিক আছে, ঠিক আছে, আমাদের দিক থেকে আমরা চেষ্টা করছি, ঠিক আছে।
দর্শক, আপনারা শুনলেন, আমরা যেটা বলতে চাইছি যে প্রধান তিনি কিন্তু আমাদের ফোনে আশ্বাস দিয়েছেন যে এপ্রিল মাসের মধ্যে এই রাস্তা মেরামতি হয়ে যাবে। আমরা তাকে প্রশ্ন করেছিলাম যে যদি কোনো কারণে পুকুরটি যায়, তিনি যদি অনুমতি না দেয় তাহলে কি রাস্তাটা তৈরি হবে না, রাস্তাটা এই অবস্থায় পড়ে থাকবে? তিনি কিন্তু আমতা আমতা করেছেন এবং তিনি উত্তর দিতে পারেননি সেভাবে। তারপরেও তিনি বলেছেন যে আমরা ফান্ড রেডি হয়ে গেছে, এপ্রিল মাসেই আমরা এই রাস্তাটা রেডি করে দেব। আমরা আশাবাদী পান্ডুয়ার পঞ্চায়েতের ক্ষীরকুন্ডি নামাজ গ্রামে নিয়ালা নিরালা পঞ্চায়েত গ্রাম শান্তিনগরের বাসিন্দারা এপ্রিল মাসে এই রাস্তা, যে রাস্তা নিয়ে এত অভিযোগ, যে রাস্তা নিয়ে সেখানকার মানুষজন প্রচন্ড বিরক্ত হয়ে গেছেন, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে, যে কোনো মুহূর্তে অঘটন ঘটতে পারে, সেই জায়গায় দাঁড়িয়ে তারা অন্তত মনে করছেন যে এই রাস্তা ঠিক করার নামে শুধুমাত্র প্রহসন চলছে। কিন্তু পঞ্চায়েত প্রধান আমাদেরকে কিন্তু আশ্বস্ত করেছেন যে তারা এপ্রিল মাসের মধ্যে এই রাস্তা মেরামতি করবেন। আমরা আশাবাদী, আমরা মনে করি যে আমাদের এই সংবাদে তিনি নিশ্চয়ই এই সংবাদ তিনি দেখবেন এবং আমরা তার প্রতি আশাবাদী যে তিনি যে কমিটমেন্ট করেছেন সংবাদ আবির্ভাবকে, সেই কমিটমেন্ট তিনি রাখবেন। সেই তিনি যেটা বলেছেন যে এপ্রিল মাসের মধ্যে রাস্তা মেরামতি হয়ে যাবে, আমরা আশা করে রইলাম যে আমাদের এই সংবাদে তিনি নিশ্চয়ই এই সংবাদ তিনি দেখবেন এবং আমরা তার প্রতি আশাবাদী যে তিনি যে কমিটমেন্ট করেছেন সংবাদ আবির্ভাবকে, সেই কমিটমেন্ট তিনি রাখবেন। সেই তিনি যেটা বলেছেন যে এপ্রিল মাসের মধ্যে রাস্তা মেরামতি হয়ে যাবে, আমরা আশা করে রইলাম এবং আমরা আশা করে রইলাম যে তিনি নিজে উদ্যোগ নিয়ে এই রাস্তা মেরামতি করবেন এবং এখানকার স্থানীয় যে বাসিন্দারা তারা অন্তত পক্ষে সুরক্ষিত থাকবেন। এই রাস্তা তৈরি হয়ে গেলে ঠিকঠাক করে, তাহলে কিন্তু সাধারণ মানুষের আসা যাওয়ার কোনো ভয়, সেই ভয়টা থাকবে না। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।